চালও নেই, চালও বলতে গেলে নেই। ওই যে ভিখারিরা ভিখারিকে কি দেবে খেতে? আমি তোমাদেরকে একটা কথা বলেছি, আমি আর রানু রায় না হলে রানু মন্ডল কোথা দিয়ে হবে? ওদের বংশে নিপাত হয়ে যাবে, আর ওর ঘরে কোনো রানু মন্ডল পয়দা হবে না।
অবশ্যই।
কিন্তু লতা ইজ লতা, ওর আওয়াজটা একদমই আলাদা। I am truth, কেন আমি সত্যি, তাই সত্যি বলছি। আমরা গরিব যারা, ভিখারি যারা, তাদের খালি খাওয়া কখন জুটবে।
মানে আপনার মেয়ে সে আবার এসেছিল, এসে আপনাদের কাছে আবার একসাথে থাকতে চেয়েছিল, আপনার মা পরিচয় দিয়েছিল।
কেউ আর আসতে পারিনি, আসেনি। জিসকা কোই নেহি উসকা তো খুদা হ্যায় ইয়ারো। কি আমি তার জন্য চিন্তা করে মরে কেঁদে কোনো লাভ নেই। পরিবার কি খাবে, তাদের জন্য কি হবে, বাচ্চা কি খাবে, মেয়ে, ওই সব থট চিন্তা আর আমার মাথায় নেই।
আজকে আমি এসেছি রানাঘাটের। আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাতে চলেছি রানাঘাটের রানু মন্ডল কেমন রয়েছে, তার মেয়ের সাথে কি আবার এসেছে, সে কি আবার বলিউডে গানের সুযোগ পেয়েছে, A to Z Ranu মন্ডলের বিষয় তো থাকছে, তার পাশাপাশি তার মেয়ের বিষয়ে কিন্তু আজকে সমস্ত ডিটেলস কিন্তু জানবো, তার পাশাপাশি তার ভাইরাল সমস্ত গান শুনবো এবং সে এখন কেমন পরিস্থিতি রয়েছে সেগুলোও জানবো। A to Z তথ্য কিন্তু জানিয়ে দেবো আজকে রানু মন্ডলের বিষয়ে। ওই জন্য সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। আজ রানু মন্ডলের জন্য কিন্তু অনেক কিছুই নিয়ে নিয়েছে, এগুলো কিন্তু সিক্রেটই থাক, আমি জানালাম না ভিডিওর মধ্যে। তো চলুন আস্তে আস্তে তাহলে রানু মন্ডলের বাড়ির দিকে যাওয়া যাক। রানাঘাট স্টেশন থেকে আমরা কিন্তু প্রায় চলে এসেছি রানু মন্ডলের বাড়ির গলির একদম কাছেই। এই সামনে একটি দোকান আপনারা দেখতে পাচ্ছেন, এই দোকান থেকেই যে গলিটা রয়েছে সাইড থেকে, ওটাই কিন্তু রানু মন্ডলের বাড়িতে যাচ্ছে। এই গলির একদম শেষ মাথায় যে বাড়িটি রয়েছে সেটাই কিন্তু রানু মন্ডলের বাড়ি। সামনেই কিন্তু রয়েছে রানু মন্ডলের বাড়ি। আর রানু মন্ডলের বাড়িতে ভেতরে যাওয়ার জন্য গলি কিন্তু রয়েছে ব্যাক সাইড থেকে। আর আজকে একটু ওয়েদারটা একটু ম্যাচ ম্যাচ করছে, আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম গলিতেই কেমন জঙ্গল হয়ে গেছে। এই আস্তে আস্তে ভেতরের দিকে আমি প্রবেশ করছি, দেখি উনি বাড়িতে আছেন কি না। এই দেখুন বৃষ্টিতে একেতে কি অবস্থা হয়ে গেছে, উনি হয়তো থাকতে পারেন। ওদিকে আছেন বাড়িতে? হয়তো আছে উনি ঘরে, দেখতে পাচ্ছি। আস্তে আস্তে আমরা যখন ভেতরের দিকে প্রবেশ করি দেখতে পাচ্ছি রানুদির ঘরের মধ্যে কিন্তু আজকে একদম ছড়ানো বিচ্ছন্ন রয়েছে, পাকা পাকা পড়ে আছে। রানুদি দেখতে পাচ্ছি চা করছিলেন।
হ্যাঁ, এতক্ষণ যে পরিষ্কার করলাম, এক্ষুনি বারান্দা দিয়ে জল এনে এনে পরিষ্কার করলাম, এখন তো তোমাদের কিন্তু রয়ে গেছে না।
এই বাবা, কেমন আছেন আপনি?
জল এনে ভরে দেখো না, ওই ড্রামটা ওকে দিয়ে ভরাবো তো কি, বারান্দা পোছা করলাম, জল নিয়ে এসে নিয়ে এসে পরিষ্কার করলাম।
আচ্ছা, এখন আপনি পরিষ্কার করছিলেন? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তা আপনি কেমন আছেন জিজ্ঞাসা তো করা হলো না, একটু কথা বলি।
এমনি না, বাসন ধুলাম।
আপনি কেমন আছেন?
অবশ্যই বলো, ভালো আছি, তুমি কেমন আছো?
আছি মোটামুটি। তা খাওয়া দাওয়া করেছেন সকালে কিছু?
না, দুধ নেই ঘরে, চা বানিয়ে খেতে পারছি না, কালো চা খেতে হচ্ছে।
ঘরে?
দুবার এইটা নিয়ে দুবার চা হচ্ছে, কালো চা।
আচ্ছা, ঘরে দুধ নেই, আপনি দুধ চা ছাড়া খান না?
না, দুধও নেই, বিস্কুটও নেই ঘরে, ঘরে নেই দুধ বিস্কুট কোনো।
আচ্ছা, তা আজকে ও তা এখন চা বানালেন?
হ্যাঁ, এই সকালে একবার বানিয়েছি, কিন্তু শুধু চা না, শুধু চা না, ওই ইয়ে ছিল কি বলে, কালকে 5 টাকা দামের ওই যে কি পাওয়া যায় না, কি কিনেছিলাম যেন মনে হচ্ছে না, মদন, হ্যাঁ মদন কটকটি বলে না, ওইটা।
শুধু চা খেয়ে থাকছেন? হ্যাঁ, আচ্ছা, 5 টাকা দামের। আচ্ছা, মদন কটকটি খেয়েছেন। আর হলো চা ছাড়া সকালে অন্য কিছু খান না আপনি?
থাকে কোথায়, যে কোনো খাবার থাকলে তবে সেটা খাওয়া যায়।
এ বাবা, অভাবের জন্য খান না?
হ্যাঁ, ঘরে নেই তো খাবার সেরকম, কোথায় আছে? কোনোই খাবার নেই।
আচ্ছা, আর এমনি আপনার তাছাড়া প্রতিদিন খেতে তো ইচ্ছা করে সকালে কিছু?
নিশ্চয়ই ঘরে, কিন্তু সেরকম খাবার না পেলে কি করা যাবে?
সকালে চা খেয়ে কাটিয়ে দিন?
তাই তো এরকমই তো চলছে এখন,
প্রতিদিন কি এমনই চলে?
তো সেরকমই তো চলছে। আবার তার থেকে আবার কি?
এ বাবা, আর ভাত কি দিনে খান একবারও নাকি?
কোথায় কাল ভাত বানালাম, সে ভাত আর কোথায় খেতে পেয়েছি?
শুধু ভাত বানান?
বানিয়েও খেতে পাইনি ঠিক মতো, যেমনটা বানিয়েছি সেরকম খেতে পাইনি।
কেন?
তারপরে মনে হলো যেন কেউ ওই ভাতটা যেটা আমি বানিয়েছি সেটা নিয়ে নিয়েছিল, নিয়ে একটা অন্যভাবে বানিয়ে রেখে গেছিলো।
হুম। এ বাবা,
এটা ভক্তি মানে অভক্তিতে খেলে যা হয় ওই হয়েছে।
তা ভাত ছাড়া অন্য কিছু বানান না? ভাতের সাথে নাকি শুধু ভাত খেয়ে থাকতে হয়?
না নেই কিছু, কিছু বানাবার মতো নেই, না কোনো তরকারি, না ডাল, না ডিম, তো সে থাকেই না, কখনোই থাকে না ডিম। তার মধ্যে চা বানাবে, চায় দুধ চা খাবে, সেও হবে না, মানে যেহেতু ঘরে কোনো দুধ নেই।
এ বাবা, তার মানে খাবার এখন চাল রয়েছে?
খাবার প্রচুর, হ্যাঁ চালও নেই, চালও বলতে গেলে নেই, ওই যে ওইটুকুনি পড়ে আছে।
এখন চালটা রয়েছে নাকি? এ বাবা, এখন আর কেউ দিচ্ছেও না, আসছেও না?
আসলে নেই কারো কাছে, যদি থাকতো তাহলে দিয়ে যেত, বলো, কারো কাছে নেই, যদি থাকতো দিয়ে যেত।
এ বাবা, আমি তো জানতাম না। আচ্ছা আচ্ছা, এখন চালও নেই, এখন তো তাহলে আপনার আরো কষ্ট, এখন তো আবার সেই কষ্ট মনে হচ্ছে ফিরে আসছে আস্তে আস্তে জীবনে। এত অভাব,
আর প্রত্যেকের জীবনে তো তাই কষ্ট ফিরে আসছে, কি করা যাবে?
এত অভাবে দিন কাটাচ্ছেন আপনি।
প্রত্যেকে অনেক আনন্দ সুখ করেছিল না, এবার কষ্ট ভুগবে সবাই। তুমি বলো, ও বলো, যেই বলো, যারাই বলো, অনেক আনন্দ করেছিল, সব হারামের খেয়ে খেয়ে অনেক আনন্দ করেছিল, এবারে সবারই সুটকি হবে প্রত্যেকের।
হুম হুম। এখন তো তাহলে আপনার খুব খারাপ পরিণত হয়ে গেছে।
আমার কেন শুধু, সবার, প্রত্যেকেরই হচ্ছে, কেউ বলছে না, আমি বলছি, এই হচ্ছে ব্যাপার।
অবশ্যই, হ্যাঁ, এটা প্রতিটা মানুষের জীবনে একটু। তাহলে তো এখন রানুদির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, উনি এই গ্যাসের চা বানালেন, গরম চা বানালেন, একটু খেয়ে দেখছেন, আর সকাল থেকে উনি বলছেন না খেয়ে আছেন।
যা গরম
আর এখন কি আপনার বাড়িতে কেউ এসে আপনাকে কিছু দিচ্ছে? কেউ কি আপনাকে ডোনেট কিছু করছে?
সবই কাঙাল, তো আসবে কি করে?
কেউ?
সবাই কাঙাল, শুধু তুমি না, প্রত্যেকেই কাঙাল। আর শুধু আমি না, প্রত্যেকেই কাঙাল। যদি কাঙাল না হতো তাহলে আসতে, প্রত্যেকেই ভিখারি কাঙাল, তো আর একটা ভিখারিকে কি করে দেবে তুমি বলো?
হুম, সে তো অবশ্যই।
কোনো ভিখারিদের থাকলে তবে না হয় দেবে, যদি তার মধ্যে গুনতি তো করো তাই, তো ভিখারিরা ভিখারিকে কি দেবে খেতে?
হুম, সেটা এখন আপনার কাছে কোনো টাকা পয়সাও নেই যে কিনে কিছু খাবেন।
কথা তুমি বুঝতে পারলে না কি বললাম?
হ্যাঁ, সে তো অবশ্যই, মানে কেউ দেওয়ার মতন, সবাই এখন ভিখারি বলছেন যে আপনাকে দেওয়ার মতন সামর্থ্য কেউ কারো নেই।
অবশ্য স্বাভাবিক। তুমি একটু সরে যাও, তোমার গা দিয়ে সে ফিটকারি গন্ধ মারছে, গন্ধ ছাড়ছে, ওদিকে সরে যাও, ফিটকারি গন্ধ তোমার গায়ে।
ওরে বাবারে, আমার কাছে ফিটকারি গন্ধ।
হ্যাঁ,
ই বাবা, আচ্ছা বাদ দেন তাহলে, আমি দূরে আছি। তা বলছি আপনি সকাল থেকে তো না খেয়ে আছেন, আর দুপুরে কিছু খাওয়ার ব্যবস্থা করেছেন?
আরে নেই ঘরে খাবার, তুমি ব্যবস্থা কি করে করবো?
আচ্ছা, ঘরে দুপুরে খাওয়ার মতনও কিছু নেই?
না
ই বাবা, আচ্ছা তাহলে আমরা কিছু ব্যবস্থা করছি। আর একটি বিষয় আমার জানার আছে, যে আমরা দেখছিলাম যে আপনি নাকি আবার বলিউডের একটি সুযোগ পাচ্ছেন, এটা কি বাস্তবতা নাকি এটা কি সম্পূর্ণ ফেক নিউজ?
জানি এইসব ব্যাপারে তোমরাই ভালো করে জানো, আমি তো কি জানি।
না, আপনার মতামত কি?
তোমাদের কাছে মোবাইল থাকে, বিভিন্ন রকমের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তো কিছুই না, জিরো শূন্য, যা কিছুই সব তোমরা। বাট তার জন্যে আমি কি করে জানবো বাইরের খবর? কানে যখন একটু গান ফান শুনতে পাই শুনি, বা বাইরে যদি যেতে পারি, ঘরের বাইরে গেলে তাহলে হয়তো কারোর সঙ্গে দেখা হলো, তা যদি সে যদির কথাটা, রাস্তা দিয়ে তো অনেক মানুষ যায়, তো কাকে কি কাকে দেখবো বলো?
হুম
আর রাস্তা দিয়ে তাকাবে এটা কি, রাস্তা তাকানোর আগে মানে গলিতেই মানে সেই কুত্তো ছিনালি হয়, ওই কুত্তো ছিনালি দেখতে দেখতে শেষ হয়ে যায় সবাই।
হুম। তার মানে আপনার যে বলিউডে গানের সুযোগ সেটা এখন উনি পাননি, সম্পূর্ণ ভুল। আর আপনার মতামত বা আপনি কি চান যে আবার বলিউডের কোনো সুযোগ আপনাকে?
তোমরা কি বলছো?
আমরা তো চাই অবশ্যই আপনাকে একটা ভালো জায়গায় দেখতে।
আচ্ছা, যদি মনের ভাবনাটা যদি তোমাদের তাই থাকে তাহলে হবেই। আর যদি তোমাদের মনের ভাবনা শুধু মুখে বলবে আর মনের মধ্যে তোমাদের থাকে, মানে
আচ্ছা, আমরা তো অবশ্যই আপনাকে বলিউডে দেখতে চাই, তবে একটি বিষয় আমার জানার রয়েছে। হ্যাঁ রানুদি, যে আপনার গলা কি এখনো পর্যন্ত আগের মতন আছে, নাকি এখন কি একেবারে বয়স অনেক মানে অনেকটা বয়স হয়ে গেছে?
আসলে কি বলতো, প্রত্যেকটা মানুষ এভরিডে মানুষের পরীক্ষা, এক্সাম প্রত্যেকটা মানুষের। তো তুমি বলো আজকে কি ইন্টারভিউ, কেউ এক্সাম দিতে এসছো বা নিতে এসছো, বলো বলো, গলার যাচাই করতে এসছো নাকি?
অবশ্যই। আচ্ছা, না না, অনেকেই বলে যে ওনার এখন অনেকটা বয়স হয়ে গেছে, উনি আর আগের মতন গান হয়তো এখন করতে পারেন না।
আমি তোমাদেরকে একটা কথা বলেছি, আমি আমি তাহলে
অবশ্যই তাই। আপনি আপনি আচ্ছা, অবশ্যই তাই।
I am because আমি, হ্যাঁ ওকে
তা আপনি একটু যদি আগের মতন একটি গান গেয়ে শোনাতেন, তাহলে মানুষের একটু সেই অনুভূতিটা বা মানুষের যে এইটা আশাটা বা আকাঙ্ক্ষাটা রয়েছে যে আপনার প্রতি, সেইটা মানুষ একটু শুনতে পারে।
আর
একটিবার এই ভিডিওর মধ্যে একটুখানি গানের লাইন একটু আপনি বলুন, তাহলে আপনার গলাটাও আমরা আজকের দিনে এসেও আমরা জানতে পারবো যে আপনার গলার মানুষের সুর যেমন ভগবানের দান তেমনই থাকে।
যাচাই
আচ্ছা নিন, চালান।
অবশ্যই
আচ্ছা, হুম, বলেন।
কোনোবারে। तेरा मुझसे था पहले है नाता कोई, यूं ही नहीं दिल लुभाता कोई। तेरा मुझसे था पहले है नाता कोई, यूं ही नहीं दिल लुभाता कोई। जाने तो यहाँ जाने ना। ওই সারা জোকারকে করতে
আচ্ছা, খুবই সুন্দর
ওই কার্টুন।
আপনি গানটা গেয়েছেন আজকে। যাই হোক, একটু হেসে ফেলেছি আমরা ভিডিও ইন্টারভিউর মধ্যে।
আচ্ছা, ওরা ও যে ওরা হাসতে ওরকম বসে বসে ডান্স দেখলাম, চোখটা চলে গেছে দিকে, ওনার নাচের ছিঁড়ে দেখে হাসি পেয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি
মানে
আপনি বেশ সুন্দরভাবে একটু
ওকে কার্টুন না তো ওকে কি বলতে হবে, জোকার।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা কথায় আসি। আপনি তার মানে এখন খুব সুন্দর কিন্তু গলা রয়েছে, আগের মতনই কিন্তু আপনার গলা আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, জন্য তো বললাম আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, আমি এটা আমি, এর জন্য বললাম।
আচ্ছা, আরেকটি বিষয়, আচ্ছা, রানু মন্ডল ইজ রানু মন্ডল, মানে উনি বলতে চাইছে উনি আছেন, উনি থাকবে, উনি আগেও যেমন গলা ছিলেন এখনো ওনার তেমনই গলা রয়েছে।
আগে আমার গলা রানু রায়ের আছে না, রানু রায়, তারপরে রানু মন্ডল।
হুম,
রানু রায় না হলে রানু মন্ডল কোথা দিয়ে হবে? ওদের বংশে নিপাত হয়ে যাবে, আর ওর ঘরে কোনো রানু মন্ডল পয়দা হবে না।
অবশ্যই
ঠিক আছে, যা বাপের পদবি ছিল, যদি মন্ডল বলে তো বাপের পদবি যা ছিল তাই বলবে।
অবশ্যই। আচ্ছা নামাদি, আপনার বয়সটাও এখন আনুমানিক?
তুমি একটা কথা শোনো, কোনো মেয়ে সে তার বাবা মায়ের, কোনো মেয়ে যদি ধরো বড় হলো, তার বিয়ে হলো, কিন্তু বিয়ে হওয়ার পর তখন তো সে স্বামীর সার নামে বলো পদবিত হয় নাকি?
হুম, অবশ্যই তাই,
কিন্তু তার আগে তার পরিচয় কি থাকে? মা বাবার।
অবশ্যই তাই,
তো মা বাবার পরিচয়টা তখন ত্যাগ করা হয় যখন সে বিয়ে হয়ে স্বামীর ঘরে যায়, কিন্তু তার আগে সে বাবার পদবিতেই থাকে।
অবশ্যই। হুম,
তাহলে ওই নামটা যদি মানুষ মুছে ফেলে যে যার খুশি করে, তাহলে সে আমি ভুগবে, আমার কিছু বলার নেই। I am truth, কেন আমি সত্যি, তাই সত্যি বলছি,
অবশ্যই আপনি সব সত্য কথাই বলে থাকেন।
একদম তাই।
আচ্ছা নামাদি, একটি যেটা আমি বলতে যাচ্ছিলাম, আপনার বয়স তাও এখন কত হতে পারে?
আমি জানি না কত বয়স, শুধু জন্মদিনটা জানি তোমার 10th October, জানি অক্টোবর মাসের 10 তারিখে রবিবার, এতটাই জানি।
তাও
6 মাস বয়সে আমার বাপটাইজ হয়েছে, এতটা জানি, এর থেকে বেশি আমি জানি না।
না, আনুমানিক তাও আপনার কি 60 হয়ে গেছে?
হ্যাঁ, হয়তো বা তার থেকে বেশি বা তার থেকে কম।
60? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার ওনার এখন 60-তেও কমও হতে পারে আবার বেশি হতে পারে। এখন তাও আপনার চুল তো পেকে গেছে মোটামুটি।
টিচ করতে এসছি মাস্টার। হ্যাঁ,
হ্যাঁ, আপনার চুল মোটামুটি পেকে গেছে, পাক ধরে গেছে, মানে 55+ হয়ে গেছে। আচ্ছা, এই বয়সে এসে যে আপনি এখন একাকিত্ব বা একা জীবনযাপন করছেন, বাড়িতে থাকছেন, হয়তো মানুষ প্রতিনিয়ত আসছে, সেটা তো আপনি বলে থাকেন, তাই এখন আপনার কেমন মনে হচ্ছে যে আগের জীবনটা ভালো ছিল না এখনকার জীবন আপনার ভালো লাগছে?
তাই দেখো, প্রত্যেকটা মানুষের জীবনেই ভালো এবং মন্দ আছে, মানে খারাপ মানে সুখ আর দুঃখ প্রত্যেকটা মানুষের।
হুম,
তুমি বলতে পারবে কোনো মানুষ আছে পৃথিবীতে যে সারা রাজা তাকেও পর্যন্ত দুঃখ করবো, কিন্তু দিক আলাদা। হয়তো সে মানসিক দিক দিয়ে দুঃখী বা কষ্ট, মানে রাজা বলে কথা, যার অনেক ধন সম্পত্তি, তার মনের দুঃখ মানে তাকে কুড়ে কুড়ে খায়। আবার যারা গরিব তাদের দুঃখ তারা খেতে পায় না, তাদের কি করে খাওয়া জুটবে? তাই তো যারা ভিখারি বা গরিব, তো সে তারা হচ্ছে, বা আমরা গরিব যারা ভিখারি যারা, তাদের খালি খাওয়া কখন জুটবে, কি খাবে কি পরবে। তা এখন আর আমি কি খাবো কি পরবে ওই চিন্তা করি না, যেটা থাকে খাই, না থাকলে না খাই, মানে এরকম পড়ি, মানে এরকম ওই খেতে পাচ্ছি না বলে কি করব, সেই যে একটা মাথার মধ্যে চিন্তা, ওইসব আমি নিই না, ঠিক আছে।
আচ্ছা, মানে উপরওয়ালা আপনাকে যেমনভাবে রাখে আপনি তেমনভাবে থাকেন।
অবশ্য তাই তাই থাকি। কেন ওই পদগুলো পড়তাম আগে বা পড়েছি, বলে যে আকাশের পাখিগুলোর দিকে তাকিয়ে দেখো, আকাশের পাখিগুলোকে যিনি স্বর্গীয় পিতা তিনি খাইয়ে থাকে, আর মানুষ তো তার কাছে কতই না মূল্যবান। তাহলে মানুষ যদি মূল্যবান হয় তাহলে তাদের ওরকম খাবার মানে তারা কি না খেতে পারে মানুষ যারা মূল্যবান। তো এই তো বাইবেলের লেখা পড়েছি, মানে তার চোখে কত না মূল্যবান।
হুম।
এবারে আকাশের পাখিরা তো কখনো গু গুমরাও খেয়ে বেড়ায়, নিচে নিচে পড়ে থাকা অনেক গু গুমরা খায়, যেগুলো খায় না।
অবশ্যই। হুম।
কিন্তু আকাশের পাখিরা তো মানে গাছের ফল ছাড়া আর কিছুই খাওয়া উচিত না, ওরা কিন্তু নিচের যা গু গুমরা যা কিছু পড়ে থাকে তাই খায়। কেন? খিদেতে, নালে কেন খাবে, তাই না?
অবশ্যই।
তো মানুষের বলো বা পশু পাখিদের খিদে জিনিসটা ওরকম যে তখন ওরা দেখে না যে ওটা খারাপ কি ভালো, ওখানে কত কিছু পড়ে থাকে পচা পেচকো তাই খায়।
অবশ্যই তাই।
তাহলে আকাশের পাখিদের তিনি কি খাইয়ে থাকেন? পচা পেচকো।
অবশ্যই তাই। তার মানে আপনিও জীবন এখন এই যেমনভাবে উপরওয়ালা চালাচ্ছে তেমনই।
শুধু আমার কেন, প্রত্যেকটা জানোয়ারের ওই জীবন তাই হয়েছে।
অবশ্যই তাই।
দেখতে মানুষ কিন্তু জানোয়ারের মতো।
অবশ্যই তাই। আচ্ছা, উনি বলছেন উনি এখন এই ঘরেই কিন্তু বসবাস করে থাকেন, যে পেছনে ঘরটা দেখতে পাচ্ছেন একটি ঘরে। আপনার বাড়িতে আমি দেখলাম দুটি ঘর রয়েছে। আপনি
হ্যাঁ, তো ওইটাই আমি যাই না, আমি শুধু এই রুমেই থাকি। হ্যাঁ, একটা ঘরে, এই ঘরটাই।
আচ্ছা, একটি ঘরে এখন বসবাস করেন, আর বারান্দায় একটি গ্যাস রয়েছে, এখানে আপনি চা অথবা ভাত যদি কিছু থাকে তাই কোনো মতে এখানে রান্না করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তাহলে তাহলে বানাই, ঠিক কথা,
তাছাড়া এমনভাবে আপনার জীবনযাপন মোটামুটি চলছে।
ঠিক কথা।
আর এখন আমরা এককালীন শুনেছিলাম যে আপনার নাকি অনেক মেয়ে, মানে আপনার মেয়ে সে আবার এসেছিল, এসে আপনাদের কাছে আবার একসাথে থাকতে চেয়েছিল, আপনার মা পরিচয় দিয়েছিল।
কেউ আর আসতে পারিনি, আসেনি। একটা মেয়ে বলেছিলাম, সে কি রাশিয়া, রাশিয়া রাশিয়া এসেছিল, রাশিয়ার অনেক পরীক্ষা ছিল বললো, সে রাশিয়া আর আসতে পারিনি, সেই গেছে, তারপরে আর আসতে।
যাই হোক, তারপর এখন যে আপনি এমন অবস্থায় রয়েছে, এখন তো আর আপনাকে কেউ দেখার মতন নাই।
আর যার কেউ নেই उसका कौन होता है? গান শুনেছে না, जिसका कोई नहीं है क्या है गाना?
হুম।
जिसका कोई नहीं उसका तो खुदा है यारो, हाँ खुदा है यारो, हम नहीं कहता, मैं नहीं कहता, किताबों में लिखा है यारो, जिसका कोई नहीं उसका तो खुदा है यारो, हाँ खुदा है यारो। বলো এবারে।
বলছি, আমি একটা কথা বলছি, আপনি যে বলছেন আপনার কেউ নেই, আমরা তো আছি।
হ্যাঁ বলো। তাহলে এতক্ষণ ধরে নাটক কেন করছো? কেউ নেই আমার, কত না কিছু বলছো, কেউ নেই, তো আমিও তোমাদের মতো ভিখারি বলছি, আমিও তাহলে তোমাদের মতো ভিখারি, এই জন্য খেতে পাই না, তাই না?
আচ্ছা, না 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 না, আমরা তো আচ্ছা, সেটা তো বলছি না, না আপনি আমার বলছেন না, না আপনাকে বলছি, আমরা তো আপনার পাশে সবসময় রয়েছি।
আর যেই বললাম খুদা হ্যাঁ ইয়ার, তখন বলছে পাশে আছে। তাহলে কত সেলফিশ, কত স্বার্থপর তোমরা মানুষ জাত বলো। দেখতে খুব জামা পরে রয়েছে মানুষের মতো, আর তোমাদের ইঙ্গিত নেই।
হ্যাঁ সে তো অবশ্যই। আচ্ছা, না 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 না, আপনার কোনো চিন্তা নেই, আমরা তো যতটা পারি আমাদের সামর্থ্য মতো আপনার পাশে সব সময় আমরা থাকার চেষ্টা করব। আর আপনার কোনো চিন্তা নেই। আপনার একটা মানুষের একাকিত্ব বোধ হয় সবসময় যে কেউ নেই, কিন্তু এমনটা অবশ্যই না, অবশ্যই
আমি ওরকম ভাবি না তো আর, কখনো ভাবতাম, এখন আর ওইসব ভাবি না।
হ্যাঁ,
কখনো ভাবতাম যে সত্যি কেউ নেই আমার, এরকম মনে হয়, কিন্তু ওইসব চিন্তা একদম ছেড়ে মানে ঝেড়ে ফেলেছি। সে অনেক বছর ধরে সেই চিন্তা হতো, এখন ওসব চিন্তা হয় না। এখন যদি কেউ খুব প্রিয়জন মানুষ আসে, সে যদি কিছুক্ষণ কথা বলে আবার তো চলে যায়, তো সেই দুঃখটা সে সামান্য সময়, মানে যতক্ষণ হয়তো কথা বললাম বা বললাম, তারপরে আর মনে থাকলো না। এবার এটাই ভালো না, মনে থাকে না।
এটাই ভালো অবশ্যই।
কারণ কি আমি তার জন্য চিন্তা করে মরে কেঁদে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কিন্তু
বর্তমান নিয়ে বাঁচাটাই আমার মতে শ্রেয়, মানে ওটাই, না ভবিষ্যৎ না অতীত,
অবশ্যই তাই, নিশ্চয়ই তাই। আমি তার জন্য যদি চিন্তা করি সে জীবনে কোনোদিন আসবে না, আর না কোনোদিন সে বলে কাল, কাল কখন আসতে পারে, বর্তমান আমাদের কাল কোথা দিয়ে ঢুকবে বলো?
না অবশ্যই তাই। ওই জন্য মানে ইতিহাস চিন্তা করে ভবিষ্যৎ নষ্ট করে লাভ নেই।
এটা হচ্ছে কথা। হ্যাঁ ঠিকই তো।
অবশ্যই তা। আচ্ছা, আর একটি বিষয়,
এইসব বিচারগুলো আমি আগে করতাম না, মানে ভাবতাম না ওই যে যাকে ভালোবাসা বা যায় বা যে সব কিছু তার জন্যেই সব কিছু, কিন্তু এখন আমি আর ওই সব ভাবি না।
না
অনেক বছর থেকে আমি সব ত্যাগ করেছি ওই ভাবনাটা। ওই ভাবনা হলে কি হবে, মাথা খারাপ হয়ে যাবে, আর কিছু হবে না।
অবশ্যই আর কিছু হবে না, রাতে আপনি ডিপ্রেশনে চলে যাবে।
না সত্যি তাই তো, কিছু না খেয়ে থাকা বা মানে ঘরে নেই না খেয়ে থাকা সেটা আলাদা কথা, কোনো কিছু থাকতে খেলাম না বা নেই ঘরে খাবার নেই বা খেলাম না, ওই যে একটা চিন্তা যে মানে পরিবার কি খাবে, তাদের জন্য কি হবে, বাচ্চা কি খাবে, মেয়ে, ওই সব থট চিন্তা আর আমার মাথায় নেই। এখন শুধু বানাই নিজে যেটুকু মানে যতটুকু নিজের দরকার খাই, এবার থাকলো থাকলো না থাকলো না থাকলো, যেরকম ধারা থাকে সেই অনুসারে। এবার অনেক থাকলে তাহলে তো ঠিক আছে, থাকলো, ঘরে যেমন থাকবে সেরকমই তো নাকি।
হুম, অবশ্যই। আপনার ছেলে মেয়ে স্বামী সবাই চলে গেল, তারপরে আপনি একটা গানের জগতে চলে গেছিলেন, সেই গানের জগৎ থেকেও আপনি আবার এই একদম সাধারণ জগতে আবার ফিরে চলে এলেন।
তাহলে
তাহলে আপনার মানে জীবনে আনন্দ প্রতি মুহূর্তে আসছে, আবার যখন একেবারে নিয়ে নিচ্ছে, মানে তখন এই কষ্টটাও আরও ডিপ্রেশনে কিন্তু নিয়ে যায়।
আমার কিন্তু কোনো কষ্ট হয় না, কেন আমার একঘেয়ে হয়ে গেছে, মানে এগুলো সয়ে সয়ে এখন ইয়ে হয়ে গেছে, কোনো ব্যাপার না। কারণ যদি কোনো মা যারা নাকি শত্রু, শত্রুরা কখনো কি মিত্র হতে পারে? তো এই দুটো কথাই সবসময় চিন্তা রাখবে, যে শত্রু সে কখনো মিত্র হতে পারে না, হতে পারে?
হতে পারে না।
কখনোই হতে পারে না। তবে হ্যাঁ, কিছু পিকচারের মাধ্যমে দেখা গেছিলো, যেমন তোমার ড্যানি, না লালকুঠি পিকচারের ড্যানি, সে কোনো বাচ্চাকে দেখে, বাচ্চার হাসি দেখে সে জীবনে ডাকাত ছিল, ডাকাতি ছেড়ে দিয়েছিল।
হুম,
এ তো জাস্ট পিকচারের স্টোরি, মানে পিকচারের কাহিনী, ইতিহাস, তাই না? তো কিন্তু যাই হোক, সে কাহিনিগুলো সেগুলো তো শেখার ব্যাপার না, মানুষ জাতকে মনুষ্যত্ব বজায় রাখার জন্য, মানুষ হওয়ার জন্য শিক্ষা।
অবশ্যই তাই। হুম।
তো সে তো এসেছিলো, যখন এসেছিলো ডাকাতি করবে, কিন্তু ডাকাতি করার থেকে সে যার ঘরে এসেছিলো ডাকাতি, বাচ্চা হাসছে তাকে দেখতে, সে মানে যাকে পাবে খুন করে যাবে এবং ডাকাতি করে চলে যাবে, এরকম ভাবনা তার। কিন্তু যখন দেখলো যে বাচ্চাটার হাসি, হাসিটা দেখে সে মানে ভাবতে থাকলো যে জীবন আর কখনো ডাকাতি করবে না।
হুম। আচ্ছা, আচ্ছা, আমাদের আরেকটি কথা, আমরা অনেক জায়গায় বলা ভুল, প্রতিটা মানুষই আমরা দেখেছি আপনার সাথে লতাদির সাথে তুলনা করা হয়। হ্যাঁ, আপনার যেহেতু সুন্দর গলা, হ্যাঁ, এমন সুন্দর গলাটা কিন্তু লতাদিরও রয়েছে, মানে ওনার জন্য ওনার সাথে আপনার তুলনা করা হয়, মানে ওনাকে মানে আপনার মধ্যে পেয়েছে। তা এই বিষয়ে আপনার কি মতামত?
এরকম কিছু যদি ভাবনা থাকে, বলে থাকে, তা বলতে বলতে পারে, কারণ তার আওয়াজ, তারই মানে গাওয়া গান যেগুলো আমি আগে গাইতাম বা গেয়েছিলাম, আর কিন্তু তোমার ওই ফিটকারি গন্ধ আমাকে একদম মানে কি বলবো জঘন্যতা সৃষ্টি করছে, মানে গন্ধটা আমার কিছুতেই সহ্য হয় না।
হুম। আচ্ছা, আমি দূরে চলে যাচ্ছি, ক্যামেরার সামনে থাকছে না কি
ফিটকারি গন্ধ। সেলুনে গেছিলে কখনো? তোমার তো দাড়ি ফাড়ি সব রয়েছে, তো সেলুনে যায়নি, গন্ধটা কোথা দিয়ে হচ্ছে? সেই ভূতে ধরেছে মনে হয় তোমায় কোনো।
কি যেন জানি না আমি, তাও হতে পারে। না, আমি ট্রেন এসেছে তো প্রচুর মানুষের সাথে, হ্যাঁ প্রচুর মানুষের সাথে এসেছে, হয়তো কারোর ছোঁয়ায় ছোঁয়ায় হয়ে গেছে।
ওই ভূত, যে ভূত এসছিল,
আচ্ছা বাদ দিন, আচ্ছা ওই বিষয়টা বাদ দিন, আমি যেটা বলছি, তো এই মতামতটা কি আপনার, আপনার লতাদির সাথে আপনার যে গলার একটি মিল রয়েছে, এটিকে আপনি কি মনে করেন?
তাই না? ওই ভূতটাই ধরেছে, যার জন্য। তাহলে এবারে তোমাকে আমি যে মানে যে বিষয়ের কাহিনীর কথা বললাম, তো কাহিনীটা যেমন কি তার থেকে কি শেখা গেল, তুমি এই শিক্ষাটার কথা আমাকে বলো। পিকচার হলেও কিন্তু শিক্ষার বিষয় না। পিকচার মানুষ দেখে কেন, বা দেখার কারণটা কি? ওই জাস্ট দেখে আর তারপরে ভুলে যায় যে কি দেখছে। মোবাইলে বলো, পিকচার হলে বলো, বা টেলিভিশনে বলো, মুভিসে বলো, যে কোনো বিষয়, হ্যাঁ মুভিস দেখা বলো, কিন্তু শিক্ষাটা কি পায় তার থেকে? শুধু হিংসা, শত্রুতা, কি শিক্ষা পায়? এটা তো আমার প্রশ্ন আমাদের কাছে। তো আমার প্রশ্নের উত্তর দাও যে শিক্ষাটা কি শিখলে বা কি শিক্ষা আছে তাতে?
মানে
ড্যানি বিখ্যাত ডাকাত, অথচ সেই ডাকাত কি হলো, পিকচারে যে অভিনয়টা, তার ভূমিকাটা যে দেখিয়েছে, সে ডাকাতি করে করে, খুন করে করে, ডাকাতি করে করে সে এমন একটা ঘরে গেছিলো ডাকাতি করতে। সেখানে ডাকাতি করতে এসে সে দেখছে যে একটা বাচ্চা ছেলে, সে তাকে বাচ্চা মেয়ে অথবা ছেলে, সে হাসছে তার ডাকাতি দেখে। এখন ডাকাতকে দেখলে তো অনেকে ভয় পায়, পায় কি না? ডাকাত বাবা কেটে ফেলবে, মেরে ফেলবে, তো সে তো লুকাবে। আর বাচ্চাটা হাসছে, তো তার হাসি দেখে সে কি করে যে তার বলে যে জীবন আর সে কখনো ডাকাতি করবে না।
হুম।
তাহলে এই পিকচারটাতে কি শিক্ষা পেলে তোমরা? বা আমি তো জানি, আমি পেয়েছি শিক্ষাটা যে মানে তার মধ্যে, কিন্তু তোমরা কি শিক্ষা পেলে?
হুম।
আর যতক্ষণ না তোমরা সেই সত্যিটা মানবে বা শিক্ষাটা না পারবে, তাহলে তোমরা জানবে কিছুই শিখোনি পৃথিবীতে, বা কিছুই জানো না, তাই না? আর যা জানো তা বেকার, কোনো কাজের না।
আমরা তো অনেক শিক্ষা পেয়েছি যে ওনার মতন গলা আপনার আমরা শুনেছি যে মানুষের সুন্দর, মানুষের মানে হৃদয়টা যদি সুন্দর হয় তাহলে মানুষটার গলাটাও আরও সুন্দর হয়ে ওঠে, এমন কিছু শিক্ষা আমরা পেয়েছি। যেহেতু আপনারও হৃদয়টা খুবই সুন্দর, অনেকটা লতাদির মতনই যত সুন্দর আপনার।
এখন লতা যদি এসে থাকে তাহলে তোমার মধ্যে এসছে, কারণ কি লতা এই জন্য তোমার মধ্যে এসছে, একটু ফিটকে মিটকে মেরে গায়ে তোমার গন্ধ, লতা এসছে তো তোমার মধ্যে এসছে, তার জন্য তুমি লতার কথাই বলছো।
আচ্ছা আচ্ছা বলেন। হুম
আমি কিন্তু লতার গান এখন সহজে তো গাই না, কিন্তু হ্যাঁ যেগুলো মানে এই বাড়ির হিসাবে যেগুলো বাচ্চাদের বয়সের গান সেগুলো গাই, কেন যেটা আমার রিয়েল ফ্যাক্ট, এখানে আমার যেটা কাহিনী সেই হিসাবে গানগুলো গাই।
হুম হুম। না আপনার,
এবার যখন কোনো গান ডুয়েটে গাইতে বলি তখন আবার ভাবি ঠিক আছে, যখন বলছে ওরকম লতা লতা লতারই কোনো গান গাই, তখন সেই গানগুলো গাই। কিন্তু লতা ইজ লতা, ওর আওয়াজটা একদমই আলাদা। তবে হ্যাঁ যদি কেউ আবার জেদ করে বা মানে টিটকারি করে বা রহস্য করে তখন তাকে সেটাই শোনায়, ঠিক আছে, সেই গানটাই।
আচ্ছা না, ওনার ওনার মতন গলা কিন্তু আমরা সকলে আপনার গলায় পেয়েছি।
কারণ নেই আর হবেও না ভবিষ্যতে, কেউ চাইবেও না, এটাও মনে রাখবে, কেউ বলবেও না যে সে লতা হবে।
আচ্ছা না, ওনারও খুব সুন্দর গলা, আপনারও খুব সুন্দর গলা। আপনার গলা শুনেও আমরা খুবই মানে প্রাণটা জুড়িয়ে যাই। তা লাস্ট মোমেন্টে আমরা একটি গান শুনে এই ভিডিওটা শেষ করবো, ওকে? একটি গান আপনি শুনুন আমাদেরকে।
ও আচ্ছা, ভিডিও শেষ করবে?
হ্যাঁ, একটা গান শুনি।
আর বানাবে ভিডিও? আর বানাবে না?
<laughs> আচ্ছা, আগে একটা গান শুনি।
না, কোন গানটা গাওয়া যায় বলো?
লতাদির কোনো গান মনে আছে আপনার?
হ্যাঁ মনে তো আসছে না, আবার মনে করতে হবে কোন গানটা সে মানে গেয়েছিল।
লতাদির কোনো গান মনে আছে আপনার? আচ্ছা, লতাদির যদি গান না মনে আসে, তেরি মেরি গানটা একটা লাইন গেয়ে দিন, ওটাতেই আমরা সন্তুষ্ট।
আর হ্যাঁ তেরি ঠিক হবে, কিন্তু ওই লতার গান এখন মনে করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
আচ্ছা, ওটাই গান। আচ্ছা, ওটাতেই আমরা শান্তি অনুভব করব।
ঠিক আছে, তেরি মেরিতে।
আচ্ছা, তেরি মেরিটাই।
তুমসে হি হ্যায় দিল কি লাগি, তুমসে হি হ্যায় ये जिंदगी, तुमसे ही है मेरा जहां, तुमसे ही है दीवानगी, जाने दिल जाने तू और जाने खुदा, जीना मेरा मुश्किल है होके तुमसे जुदा, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी।
দারুণ দারুণ, সত্যি খুব সুন্দর কিন্তু আপনি এই গানটি গেয়েছেন।
তুমি যতবার এসছো ততবার তুমি আমার প্রত্যেকটা গানকে বলেছো সুন্দর, তাই না?
সত্যি আপনার গলাটা এতটাই সুন্দর, সুন্দর বলেই বলেছি, বলতাম না অবশ্যই।
কখনো কেন সুন্দর বলেই বলেছো, যে সুন্দর না হতো তাহলে বলতে না কখনো।
সত্যি আপনি যখন গানটা করেন না, শুধু হৃদয় যেন ছুঁয়ে যায়, হৃদয়টা একটা কেঁপে যায়, হৃদয়টা কেমন কিছুক্ষণের জন্য মনে হয় একটি অন্য জগতে চলে গেছে।
কেন গিয়েছি তো আমি, তার জন্যে আমি এটা শোনাই।
না, যেটা সুন্দর সেটাকে সুন্দর তো অবশ্যই বলতে হবে।
অবশ্যই তুমি যতবার এসে কোনো একটা তুমি বলোনি যে খারাপ।
না, আপনার গান সত্যি সুন্দর হয়।
যখনই শুনে তোমার কাছে প্রচুর গান আমি তোমার মোবাইলে আছে, যখনই দেখি তো খুব ভালো লাগে।
কিন্তু আপনার গানগুলো সত্যি খুব সুন্দর হয়, কারণ আপনার গানগুলোর জন্য আমি বলছি না, হ্যাঁ আপনি আপনি এটা অবশ্যই অবশ্যই আপনি is Ranu Mondal is Ranu Mondal, এটা মানতে হবে।
তাই তো, তাই জন্য তো বললাম আমি আমি তাই জন্যই বললাম।
আপনার আলাদা একটি জায়গা। শুধু এখন আমরা দেখতে চাই ভবিষ্যতের জন্য আপনি আবার একটু বলিউডের চান্স পান, আবার যেন আপনার গান আমরা টিভিতে দেখতে পারি, সকলের মুখে মুখে যেন ছড়িয়ে যায়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সকলের কাছে শেয়ার করে দিন।